আমরা জানি যে এই আমাদের যে আজকের ভুয়া নারী ম্যাজিস্ট্রেট, তার বিভিন্ন সময় বিভিন্ন উনি নাম ধারণ করেন, কখনো ইশরাত জাহান, কখনো আনিকা তাসনিম সরকার, কখনো আঞ্জুমানারা আজমেরি, এরকম বিভিন্ন নামে উনি নিজের প্রতারণার জাল উনি বিস্তার করেন। বিভিন্ন সময় বিভিন্ন নামে উনি ম্যাজিস্ট্রেট হিসেবে নিজেকে প্রচার করেন। ঘটনাটি ঘটেছিল ঘুঘুডাঙ্গা, এটি হচ্ছে ছয় নং আউলিয়াপুর ইউনিয়নে। উনি এক সেখানে তার এক সহযোগী শাহাদত হোসেনের মাধ্যমে ডিসি অফিসের বিভিন্ন পদে চাকরি দেওয়ার নাম করে স্থানীয় জনসাধারণের মধ্যে বিশ্বাস স্থাপন করে তাদের থেকে অবৈধভাবে টাকা হাতে নেয়। এই টাকার পরিমাণ আট লক্ষ পঁচিশ হাজার টাকার মতো আমরা এই পর্যন্ত অভিযোগ পেয়েছি, সেটা যোগ করলে ফলাফলটি আসে। তো তারা এই ধরনের প্রতারণা করে যাচ্ছে। একজন ভিকটিম আলামী থাকে। তো এটা উনিশ তারিখে আমাদের সেই ভুয়া ম্যাজিস্ট্রেট তার সহযোগী শাহাদত হোসেন তার বাসায় যায়, তারা এই প্রতারণা সলাপরামর্শ করে। এই সময় তারা চুরি লাইনে করলো, পুলিশকে অবগত করে। আমরা কোতোয়ালি থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায়, যে আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আমরা দুজনকে গ্রেপ্তার করি। তার মধ্যে প্রধান আসামি হচ্ছে আনিকা তাসনিম সরকার। ওনার বিভিন্ন সময় বিভিন্ন ছদ্মনাম রয়েছে। ওনার বিরুদ্ধে ইতিপূর্বে ইতিপূর্বে মামলা রয়েছে, অনেকগুলি মামলা রয়েছে। কোতোয়ালি থানাতেও ইতিপূর্বে মামলা রয়েছে, আপনারা এটি প্রকাশ করেছিলেন। ডিসি অফিসে ভুয়া বিজ্ঞাপন ছাপিয়ে ম্যাজিস্ট্রেট পরিচয় দিয়ে উনি অনেকের কাছ থেকে টাকা নিয়েছিলেন। পরবর্তীতে দিনাজপুর থেকে উনি পালানো অবস্থায় আমরা তাকে গ্রেপ্তার করি, আদালতে সোপর্দ করি এবং তার বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় এরকম প্রতারণা রয়েছে, মামলা রয়েছে। তিনি একজন অভ্যাসগত প্রতারক এবং তার প্রতারণার ধরন করেছে নিজেকে ভুয়া ম্যাজিস্ট্রেট পরিচয় দিয়ে এই বিভিন্ন ডিসি অফিসে বিভিন্ন পদে জনবল নিয়োগের কথা বলে সাধারণ মানুষের থেকে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া।
ছয় মাস আগে এক ভুয়া ম্যাজিস্ট্রেটের সঙ্গে পরিচিত হয় পরিচিত হয় আমার এলাকার এক প্রতিবেশীর সঙ্গে। সে বলতেছে ডিসি অফিসে চাকরি করবে নাকি, এরকম চলতেছে। এক ম্যাজিস্ট্রেটের সঙ্গে পরিচয় হয়েছে, তো ওর নাম হচ্ছে শাহাদত। পরিচয় করে দিল, হ্যাঁ টাকা পয়সা দিলে হবে। তো ওর সঙ্গে যোগাযোগ করে এই ম্যাজিস্ট্রেটের সঙ্গে দেখা লেনদেন করার পর তখন আমি কিছুদিন পর জানতে পারি যে হ্যাঁ এটা একটা ভুয়া ম্যাজিস্ট্রেট। আমি আমার টাকা ব্যাক চাই। টাকা ব্যাক চাওয়ার পরে আজকাল তার বিভিন্ন তাল বাহানা শুরু করছে, স্ট্যাম্পের উপর ইয়াও করছিল, কিন্তু পরে আরও ডেট পিছাচ্ছে এবং সে ওই যার মিট মাধ্যমে আমি টাকা দিছিলাম শাহাদত, ওর বাসায় আসছে। তখন আমি এলাকাবাসী সহ আমার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী দিয়ে ওর আটকাই আটকাই অনেক কথাবার্তা বলে তারপর আমি তিনটা নাইনে পুলিশের সহায়তায় নিয়ে আজকে আমরা এখন থানায় হাজির হয়েছি। আমি চাচ্ছি, যেহেতু আমি পরে জানতে পারি যে এই ভুয়া ম্যাজিস্ট্রেট, এই যে আর্নিকা, তারপরে এক এক সময় এক এক নামধারী বিভিন্ন রূপ নেয়, এরপরে কি রূপ নিবে জানি না। তো এ হচ্ছে এর আগেও যেহেতু ধরা খাইছে, এবার যেন একবার প্রশাসনিক ব্যবস্থাটা একেবারে ও মাইক হয়, ও মাইক বলতে হবে, কারণ এর উপর আর কোনো অ্যাডজেক্টিভ নেই আমার কাছে প্রকাশ করার মতো। ও মাইক চাই। ও মাইক হচ্ছে আমাদের এই সবারে প্রায় আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আমরা অ্যামাউন্ট প্রায় বারো তেরো জন দিছি। এই টাকাটা সহ এবং ওনার এককালীন একটা আহ, সাজার ব্যবস্থা করা হোক, যাতে ওর দেখা দেখি আরও অন্য মেয়ে কিংবা ছেলে বা প্রতারক যেন একবারে ক্লিয়ার হয়ে যায়, ভালো হয়ে যায়।